এর আবার কের ভাইবা নেমো, এর কাছ থেকে টাকা নিয়ে রাখছে আগে দশ লাখ। যাক, যেহেতু দুই কে পড়ছে তাহলে সহজ দেখে একটা প্রশ্ন ধরি, উত্তর পারলেও তো চাকরি পাইবো, না পারলেও চাকরি পাইবো। আপনি বেশি না, একটা প্রশ্নের উত্তর দেন, আপনার চাকরি ওকে হয়ে যাবো। আচ্ছা বলেন তো দি ইংরেজিতে ডগ বানান কিভাবে?
স্যার এটা তো আমি পারি, ডগ বানানো হচ্ছে ডি ও জি, ডগ।
চমৎকার হয়েছে, অনেক ধন্যবাদ আপনাকে। আজকের মতন আপনার ভাইবা শেষ, আপনি এখন আসতে পারেন, অন্য একজনকে পাঠান যান। চাকরিতে লোকও নেবো একজন, টাকাও তো আমি একজনের কাছ থেকে নিছি। যাক, ওরা একটা কঠিন দিকে প্রশ্ন ধরি যাতে উত্তর দিতে না পারে। আচ্ছা আপনি বলেন তো দেখি, কে সেই ব্যক্তি যাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে আসে না?
স্যার আপনি তো দিনে দুপুরে দুর্নীতি করা শুরু করছেন। প্রথম জনরা আপনি ধরলেন ডগ বানান, আর আপনি আমার ধরতেছেন দাদা। দুর্নীতিটা একটু বেশি হয়ে যেতেছে না আমার সাথে? এগুলা ভাইবা আমি মানি না।
কি একটা ঝামেলায় পড়ে গেলাম না। আচ্ছা ঠিক আছে, ওরা আবার ডাক দাও, আবার প্রশ্ন করি ওরে। এ তুমি কি পাগল নাকি? তোমার কাছ থেকে টাকা নিয়েছি দেখে আমি তোমার সহজ প্রশ্ন ধরছি, আর তুমি কি এটা বাইরে কোয়া শুরু করছো, কারণ কি? আচ্ছা ঠিক আছে, তোমার আরেকটা সহজ প্রশ্ন ধরতেছি, তোমার কারণে এখন আবার ভাইবা নেওয়া লাগতেছে, এটা আবার কে বাইরে কইও না।
স্যার ওরা কিছু কোয়া লাগে না, ওর মনে কান ফিট করা আছে দেওয়ালের মধ্যে, ও কেমন করে জানি শুনতে পায়।
আচ্ছা বলো তো দি মুক্তিযুদ্ধে কত লক্ষ শহীদ হয়েছিল?
স্যার এটা তো সহজ, আমি পারি, তিরিশ লক্ষ।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার ভাইবা শেষ। ঠিক আছে, তাহলে এবার আপনারা আমি সহজ প্রশ্ন ধরি, বলেন তো দি মুক্তিযুদ্ধে কত লক্ষ মানুষ শহীদ হয়েছিল? স্যার এইবার ঠিক আছে আপনার প্রশ্ন, এটা তো আমি পারি, তিরিশ লক্ষ শহীদ হয়েছিল। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তিরিশ লক্ষ শহীদ হয়েছে, এখন আপনি তিরিশ লক্ষ মানুষের নাম বলেন।